হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর প্রায় পাঁচ দিন তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, কারণ হচ্ছে বলেছিলাম যে একটু ব্যস্ত থাকবো, জেঠুর কাজ টাজ ছিল, গেছিলাম। আজকের এই মাত্র বাড়ি ফিরলাম, মানে ধরো দু ঘন্টা আগে হবে বাড়ি ফিরেছি। আর তারপরে এসে টুকটাক একটু কাজ টাজ, টুকটাক একটু ভিডিও বানালাম। মেয়ের স্যার এসেছিলো পড়াতে, নানান রকম কাজেতে। আর কোনো রকম কী বলবো, আজকে তো কোনো রকম ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, লং ভিডিও তো কোনো রকম ভিডিও তো করতে পারিনি। দেখা যাক কাল থেকে ভিডিও শুরু করব আবার নতুন করে। শরীরটাও তেমন মতন মানে ভালো নেই। ওখানে ছিলাম, একটু রেস্ট রেস্টে ছিলাম, বেশ ভালোই খাওয়া দাওয়া করছি, ব্যস্ত ছিলাম। কারণ শ্রাদ্ধ বাড়ি সত্যি ওখানে যে কদিন ছিলাম ভিডিও করিনি, ভালো লাগছিল না, আর সব ভিডিও ভালোও লাগে না করতে। তো কাল থেকে দেখা যাক ভিডিও দেবো আর আমার কাজে নেমে পড়বো। সকাল থেকে উঠে সমস্ত কাজ, রান্না, মেয়ে স্কুল সব রকম করতে করতে আবার আমার সারাদিনটা এইভাবে কাটবে। পাঁচ দিন বেশ রেস্টে ছিলাম, মানে বৃহস্পতিবার গেছি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, পাঁচ দিন একদম রেস্টে ছিলাম। আর পাঁচ দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। শর্ট ভিডিও দিতে পারতাম, কিন্তু ওই রকম বাড়ি ভর্তি লোকজন, আর ভালো লাগে না ওরকম বাড়িতে ভিডিও ভিডিও দিতে। তো আর লাইভটা দেখা যাক আজকে থেকে শুরু করতে পারি কি না। আর যে না হয় কাল থেকে আমি সব কিছু কন্টিনিউ করব, লাইভ ভিডিও সব কিছু। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। চলো কি আর বলবো, বক বক করতে করতে কথাই শেষ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। কেমন করে বসে আছে, বসে টিভি দেখছে। আমি ওকে বলেছি এটা টিভিটা মিউট করতে, মিউট করে হাঁ করে বসে আছে। ও কথা না শুনলে, ও সাউন্ড না দিলে ও টিভি দেখতে পারবে না। তো ঘরে প্রচুর জিনিসপত্র এপার ওপার সব কিছু ছড়ানো ছিটানো, বাড়িতে না থাকলে যা হয়, মানে সব একাকার। বাথরুম থেকে শুরু করে আমার ছাদ, সিঁড়ি, ওপরে ঘর সব একাকার। পাঁচ দিনে ছিলাম না, মানে পাঁচ দিন অবস্থা খারাপ, পাখাটাকে কোনো সব নোংরা। কালকে থেকে একদম পুরো ঘরে কাজে একদম পুরো ফুল দমে আমাকে নেমে পড়তে হবে, নাহলে ঘর বাড়ি দেখার হাল নেই। আর কাজ হচ্ছে বলে আমি সিঁড়িটা ঝাঁটও দিতে পারছি না ভালো করে, আর ধুতেও পারছি না। ঝাঁটটা দিই তাও কিন্তু ধুতে পারছি না, কারণ ধুলে সামনে সিমেন্ট সব কিছু মালপত্র রাখা আছে, কাজ হচ্ছে। আর দুদিন ছাড়া কীভাবে ধোবো বলো, আবার আবার নোংরা হয়ে যাবে। তো কালকে একটু ভালো করে ঝাঁট টাট দেবো, দিয়ে তারপর শ্যাম্পু ট্যাম্পু করবো। ওখানে গেছিলাম তিন চার দিন টানা মাথায় শ্যাম্পুও করিনি, কাজে ব্যস্ত, মানে কি বলতো সারাক্ষণ এই বাড়ি ওই বাড়ি করতে করতে, জেঠুদের বাড়ি, আমাদের বাড়ির পিছনে জেঠুদের বাড়ি, তো যাতায়াত করতে করতে মানে এটা ওটা দিদিরা সব এসছে, সব এইসব করতে করতে মোটামুটি টাইম কেটে গেছে। আর কোনো ভিডিও তো দূরের কথা, কিছুই মানে ভালোভাবে একটু এ করতেও পারিনি। এবারে গিয়ে যে ঘরে সারাক্ষণ শুয়েছিলাম তাও না, মানে এবারই ও বাড়ি করতে করতে সময় কেটে গেছে। এই মেয়ে হাসছে। তো এসে দেখে বেশ খানিকক্ষণ বসে রেস্ট নিয়ে আর টুকটাক আমার একটু জিনিসপত্র যেগুলো নিয়ে যাই ইয়ে করি সেগুলোকে একটু গুছিয়ে রাখলাম। ঘরের কাজ কিছুই যে করিনি, করবো বলে ভেবেছিলাম, আজকে আর করলাম না, কাল থেকে আবার সব শুরু করব, পরিষ্কার করব, সব কিছু কাজ বাজ করব। কি বলবো যে গায়ের মধ্যে সারা ফোসকা ফোসকা পড়ে গেছে, হাতটা তো ছাল উঠছে, আর গায়ে এগুলো এগুলো তিলের মতন সব ভর্তি হয়ে গেছে। দেখো দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। আমার চোখের তলায় যেন কেমন একটা কালি কালি পড়ে গেছে, কালো হয়ে গেছে। কোনো ওখানে পুরোপুরি রেস্টে থেকেও তাও যদি চোখের তলায় কালি পড়ে আর কী হবে।
হুম, কত রেস্টে থাকবে?
ওখানে সারাক্ষণ রেস্ট, কোনো কাজ নেই।
সারাক্ষণ শুয়েছিল।
আবার কাল থেকে কাল থেকে আবার আমার কাজ শুরু হয়ে যাবে। আমার ভালো লাগছে না যে সকালে উঠেই ফার্স্ট তো রান্না, তারপর মেয়েকে মেয়ে রেডি হয়ে গেলে স্কুল, স্কুলে দিয়ে এসে এবার আমার বাকি সব ঘরের সমস্ত কাজ বাজ করতে করতে আমার আবার সে মেয়েকে স্কুল থেকে আনার টাইম হয়ে যাবে। মানে কীভাবে যে সময়টা কেটে যায় কী বলবো, একটু এক্সট্রা টাইম পাইও না। আর ভিডিও কীভাবে কালকে দেখা যাক কীভাবে কী করি। এখন ঘরের কাজ এখন এক গলা পুরো ভর্তি আমার ঘরের কাজ পড়ে আছে। তো লাইভে আসবো না, এইভাবে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, আজকের দিনটা লাইভে আসতে পারবো না। তো পুজোও এসে যাচ্ছে সামনে, এখনও পর্যন্ত কোনো কিছু কেনাকাটা তো কোনো কিছু হচ্ছে না। কেনাকাটা তো আগে থেকে না করলে শাড়ি কিনলে শাড়ি ব্লাউজ সব বানাতে হবে। মেয়েদের জামা টামার ব্যাপারটা আলাদা, ও তো আজকে কিনলে কাল পরতে পারবে, কিন্তু শাড়ির ব্লাউজের জন্য আগে থেকে কিনতে হবে। দেখা যাক কী হয়, তো আগে থেকে কিনে টিনে নেব
সেপ্টেম্বর মাসে পুজো, এখন একুশ তারিখ, একুশ।
সেপ্টেম্বরের পঁচিশ তারিখে। যাই হোক কী হয় এখন জানি না।
ও।
তো অনেক দিন ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে অল্প একটু কথা বলি। কাল থেকে কন্টিনিউ ভিডিও লাইভ সবই শুরু হবে। আর শর্ট ভিডিও আজকে কিছুটা দিলাম, মানে সব জায়গায় বন্ধ ছিল, সব জায়গায় মানে পুরো একদমই ফোন থেকে দূরে ছিলাম, জাস্ট ফোন কল এইটুকুই ছিল, আর কিছু ছিল না। তো চলো আজকে এত পর্যন্ত। এবার একটু টুকটাক দেখা যাক কী খাই না খাই। আজকে আর কিছু খাবো না, খাওয়া দাওয়া করে আর বেরিয়ে এসেছি। রাত্রে একটু ভাবছি একটু গ্রিন টি খাবো, খেয়ে আর শুয়ে পড়বো, ভাল লাগছে না আর কিছু খাওয়ার। চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে বা নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।